প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, প্রতিটি গুনাহের জন্য আলাদা আলাদা তওবা করতে হবে কি? গুনার জন্য তওবা করা মানে শুধু তওবা পড়া নয়। আমাদের দেশের মানুষরা গুনার জন্য তওবা করা মানে তওবার বাক্যগুলি পড়ায় মনে করে, আসলে এটা নয়। তওবার বাক্যগুলি পড়বেন, ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তওবা করছি বা তার দিকে ফিরে আসছি। তওবা করা মানে আল্লাহর দিকে ফিরে আসা। কিন্তু মুখে শুধু এটি বলা যথেষ্ট নয়। মুখে বলার আগে তওবার জন্য আল্লাহর হকের ক্ষেত্রে তিনটি শর্ত রয়েছে, আর যদি মানুষের হক নষ্ট করে থাকেন তো চারটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে যে গোনা বন্ধ করা। তাহলে প্রতিটি গুনার জন্য যখন তওবা করবেন তাহলে সেই গুনাহটি বন্ধ করতে হবে। যে গুনাহ তওবা করেছেন সেই গুনাহ বন্ধ করতে হবে। সবগুলি গুনাহ থেকে তওবা করা ফরজ এবং দ্রুত তওবা করা ফরজ, কারণ হায়াতের বিশ্বাস নেই, কখন মরণ চলে আসতে পারে। সুতরাং সবগুলি গুনাহ বন্ধ করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে যে গুনাহ যে হয়েছে অতীত, তার জন্য অনুশোচনা হবে, লজ্জিত অনুতপ্ত হবেন আল্লাহর কাছে যে আমি খুব অন্যায় কাজ করেছি। তৃতীয় হচ্ছে আগামীর জন্য প্রতিজ্ঞা করবেন যে আর এরকম কাজ আমি করব না। সবগুলি গুনাহ সম্পর্কে এই রকমের প্রতিজ্ঞা করবেন। এই তিনটি হচ্ছে আল্লাহর হকের ক্ষেত্রে। মানুষের যদি হক হয় তো এই তিনটি শর্তের সাথে সাথে, এই তিনটি তো আছেই, এই তিনটির সাথে তার হক যদি ফিরিয়ে দেওয়ার মতো হয়, টাকা পয়সার ব্যাপার হয়, তাহলে ফিরিয়ে দিতে হবে। আর যদি প্রতিশোধের বিষয় হয়, আপনি কাউকে মেরেছেন, তাহলে আপনার পিঠ পেতে দিতে হবে যে আমাকে মেরে নেন, আমি যেভাবে মেরেছি। আর যদি এমন কিছু হয় যে মানহানি করেছেন, গাল দিয়েছেন অথবা তাকে তা গীবত করেছেন, এইভাবে প্রতারণা করেছেন, তাহলে তার মানহানি যে করেছেন তার আপনি প্রশংসা করবেন তার ভালো দিকগুলো নিয়ে। যেই যেই ক্ষেত্রগুলোতে, যেই যেই জায়গাগুলোতে আপনি তার মানহানি করেছেন বা গীবত করেছেন সেখানে প্রশংসা করবেন। আর তার কাছে ক্ষমা নেওয়া সম্ভব হলে ক্ষমা নেবেন, না হলে তার কাছে ক্ষমা নিলে হয়তো অসুবিধা হতে পারে, অনেক সময় মনক্ষুণ্ণ হবে অনেকে যে আমার গীবত করেছে বা আমার এইরকম করেছে। সুতরাং আল্লাহর কাছে তার কল্যাণের জন্য দোয়া করতে হবে। এইভাবে বান্দার হকের ক্ষেত্রে তওবা করা, তার সাথে সাথে তওবার কালেমা পাঠ করবেন, ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইভাবে দোয়া করবেন।